কেমনে এটা একটু পরে, আজকের আলোচ্য বিষয় এটা না। আজকের আলোচ্য বিষয় ফজরের নামাজ পড়লে কয়টা লাভ? মনটা খারাপ হয় বলে নামাজের ওয়াজ ও তো প্রতিদিনই শুনি, কামের কথা শুনলে তো রাগ হবে, ওটা কামের কথা। কয়টা লাভ? ফজরের নামাজ সম্পর্কে আল্লাহ কোরআন শরীফে নিজে বলেন, আকিমিস সালাত লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফজর। আল্লাহু আকবার বলেন, আকিমিস সালাত, নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো। কখন কখন নামাজ পড়বা? এক ভান্ডারি সেদিন গান গাইছে, নামাজের কথা নাই লেখা কিতাবে কোরআনে। ও তুমি মাথার দিয়ে গান গায়, নামাজের কথা বলে কিতাবেও নাই কোরআনেও নাই। ভণ্ড আইসা দেখা যা, সূরা বনী ইসরাঈলের আয়াতটা দেখ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ প্রমাণ করব। আল্লাহু আকবার বলেন, আকিমিস সালাত, নামাজ কায়েম করো। আল্লাহ পাক তার নবীকে বলতেছেন, নবী হে আপনি নামাজ পড়েন, কখন কখন নামাজ পড়বেন? ইলা দুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি, সূর্য ডোবার, সূর্য যখন ঢলে যাবে, সূর্য যখন গলে যাবে তখন জোহরের নামাজ পড়বেন। ইলা গাসাকিল লাইল, রাত অন্ধকার হওয়া পর্যন্ত, সূর্য ঢলার থেকে শুরু করে গভীর রাত অন্ধকার হওয়া পর্যন্ত তিনটা নামাজ, চারটা নামাজ, জোহর, আসর, মাগরিব, এশা। কথাটা কার? এ ঘুমাইছো না রে দাদা? আরে পোলাপান মানুষের তো ঘুম, বুড়া মানুষের ঘুম ধরে। তাহলে কয়েকটা নামাজ গেল? দুলুক শামসি, সূর্য করার পরের থেকে নিয়ে ইলা গাসাকিল লাইলি, রাত অন্ধকার হওয়া পর্যন্ত, গভীর অন্ধকার হওয়া পর্যন্ত চার ওয়াক্ত নামাজ। এক নম্বর জোহর, দুই নম্বর আসর, তিন নম্বর মাগরিব, চার নম্বর এশা। বলেছেন কে? আম্মা জানলে একটু কান লাগান, আপনার জিহাদের ময়দানে যাওয়া লাগবে না, আপনার আযান দেওয়া লাগবে না। মা গো, আমি জানি আজকের মাহফিলে পুরুষের চাইতে আমার আম্মা জানদের সংখ্যা কম না, অনেক বেশি আছে, ঠিক না ঠিক? আরে সামনে কোনা পাবনা বাজারে তো আমার আম্মাজানদের সংখ্যা এই পরিমাণ হয়েছে দিনগুলাতে, মানুষ কমিটির লোক হিমশিম খায়, ঠিক না? তো শুনুন, কয়েক তো গেল। আল্লাহ ইচ্ছা করলে পাঁচ ওয়াক্ত একবারেই বলতে পারে, কিন্তু পাঁচ ওয়াক্ত একবারে না বলে কি বলছে? পরে ওই আয়াতের শেষাংশের মধ্যে আল্লাহ পাক বলতেছেন, ওয়া কুরআনাল আল ফজর, নামাজের নাম দিয়েছে কোরআন, কোরআন আল ফজর, এই সালাতুল ফজর, ফজরের নামাজ পড়বেন তো ফজরের নামাজও পড়ো। ফজরের নামাজ না বলে আল্লাহ নামাজ না বলে কোরআন কেন বললেন? ওই নামাজের লম্বা কেরাত পড়তে হয়, কেরাতটা শুনতে হয়। যত নেকি ফজরের নামাজ আছে এত নেকি অন্য নামাজে না। ফজরের আজান যখন হয়ে যায়, আল্লাহর জান্নাতুল ফেরদাউসের দুয়ারটা একটু খুলে দেয়, ওখান থেকে অতি সুন্দর স্নিগ্ধ একটা বাতাস ছেড়ে দেয় আল্লাহ পাক বাইতুল মামুর ঘরের উপরে সপ্তম আসমানে, ওখান থেকে আসে বাইতুল্লাহর উপরে, ওখান থেকে গোটা দুনিয়া ছড়ায়া যায়। এই মুসলমান বন্ধুগণ আমার, ফজরের সময় জান্নাতের বাতাসটা মসজিদে মসজিদে ঢুকে। ফজরের নামাজ এগারোটা লাভ। নাম্বার ওয়ান, একটু মনে রাখবেন, আমি নামাজ সময় আবার জিজ্ঞাসা করব। এক নাম্বার, যে ব্যক্তি নিয়মিত ফজরের নামাজ মসজিদে গিয়া জামাতের সহিত করবে, এটা আমি বলি না, বুখারী শরীফের ভিতরে ইমাম বুখারী একটা হাদিস নিয়ে এসেছে। ইমাম বুখারী বলেন, আল্লাহর নবী বলেছেন, যারা প্রত্যেকদিন ফজরের নামাজ জামাতের সহিত করবে, তার নাম যদি মুনাফিকের দপ্তরে থাকে, আমার আল্লাহ কুদরত দিয়া ওই নামাজি ব্যক্তির নামটা মুনাফিকের খাতা থেকে কাটিয়া দিয়া ইমানদারের খাতায় লিখিয়া দিবে। প্রথম নাম্বার ফায়দা, মুনাফিক হতে চান না ইমানদারের কাতারে থাকতে চান? বুখারীর অন্য একটা হাদিস, কি হাদিস? আল্লাহর পয়গম্বর বলেন, সবচাইতে কঠিন মুনাফিকের জন্য দুটা নামাজ, একটা নামাজ হলো এশার নামাজ আর একটা নামাজ হলো ফজরের নামাজ। মুনাফিকরা তিন ওয়াক্ত নামাজ পড়তো নবীর পিছনে, দুই ওয়াক্ত পড়তো না কেন? অন্ধকারে নামাজ হতো, কে আসছে কে আসে নাই দেখা যেত না, এই জন্য তারা ছোট ছোট ফজরের নামাজ কামাই দিত, এশার নামাজ কামাই দিত। এই মুসলমান বন্ধুগণ, জবান করে বলুন তো, এশার নামাজ কাদের জন্য কঠিন? মুনাফিকদের জন্য। সবাই বলেন, কার জন্য? মুনাফিক কাকে বলে? মুখে একটা, অন্তরে আর একটা। এর নাম কি? না, ঘুমায় গেছে না। মুখে একটা, অন্তরে আর একটা, তার নাম কি? হাদিস শরীফের ভিতরে আসছে, আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফিকের তিনটা আলামত। ইযা হাদ্দাসা কাযাবা, যখনই কথা বলবে মিথ্যা কথা বলবে। আমরা বুঝি মিথ্যা কথা বলি না, বলি না, হয় আবার, তাই না? মাদ্রাসার হুজুর কাছে কালেকশন করার জন্য সলিমন্তি ব্যাপারের বাড়িতে ওয়াদা দিয়ে গেছে পাঁচ হাজার টাকা দেবে বা পাঁচ মণ ধান দেবে, সবার মধ্যে ওয়াদা, ও ধরবারই পারে না হুজুর। ডাক সলিমুদ্দিন ব্যাপারী সাহেব বাড়িতে আছে? সলিমুদ্দিন দেখছে টাকা হলো পাঁচ হাজার, আমি তো দিব না। ছেলে বলছে, বাবা তুমি যা একটু বলো যে আব্বা বাইক নাই। ছেলে বাইরে এসে, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? ভালো। তোমার আব্বা কই? অতটুক ছোট্ট বাচ্চাকে মিথ্যা কথা জানে? কথা কয় না। ছেলে বলে, আব্বা কয়া দিল আব্বা বাইক নাই। সত্য কি গোপন থাকে কোনো সময়? আব্বা কয়া দিল আব্বা বাইক নাই। ভাইরা আমার, সবচাইতে কঠিন পাপ মিথ্যা কথা বলা। মুনাফিকরা আলামত হলো তিনটা। এক নম্বর, ইদা হাদ্দাসা কাযাবা, যখন কথা বলবে মিথ্যা বলবে। ওয়াইদা ওয়াদা আখলাফা, যখনই ওয়াদা করবে ওয়াদা মিস করবে। বিয়ার সময় কাবিল করে পাঁচ লাখ টাকা, তিন আমানতের খেয়ানত করা যাবে না। ফজরের নামাজ যদি জামাতের সহিত পড়তে পারেন, দুই নম্বর কি উপকারটা হবে? হাদিসে পাকের ভিতরে আল্লাহর পয়গম্বর ফরমান, যদি আল্লাহর কোন বান্দা মান সাল্লাল ফজরা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহি, আল্লাহর পয়গম্বর বলেন, মুসলিম শরীফের হাদিস। এ বন্ধুরা রে আমার, আমি আপনাদের একজন বিশ্বস্ত মানুষ বলছি, হাদিস থেকে বলছি, অবিশ্বাস করেন না। অবিশ্বাস করলে কিন্তু ঈমান থাকবে না। আল্লাহর কোন বান্দা যদি ঠান্ডা পানিতে ওযু বানাইয়া, ধনী হোক আর গরিব হোক, সুস্থ হোক বা অসুস্থ হোক, যদি মসজিদের মধ্যে ফজরের দুই রাকাত নামাজ পড়ে, আল্লাহর পয়গম্বর বলেন চব্বিশ ঘন্টার জন্য আল্লাহর এই বান্দাটা আল্লাহর জিম্মাদারিতে চলে যায়। আল্লাহর জিম্মা মানে চব্বিশ ঘন্টার রিজিকের দায়িত্ব আল্লাহ, চব্বিশ ঘন্টার নিরাপত্তার দায়িত্ব আল্লাহ। রোড অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাবে কে? যারা ফজরের নামাজ পড়বে। রিজিকের দায়িত্ব কে নিলেন? আল্লাহ নিলেন। অসুখ বিসুখের দায়িত্ব কে নিলেন? আল্লাহ নিলেন। আল্লাহর জিম্মায় আমরা যারা যেতে চাই, একটু নিয়ত করেন, ফজরের নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। আগেই হাত তুলেন না, লাভের কথাগুলো বলে নেই। বলবো কি তিন নাম্বারটা বলবো না শেষ করে দেব? আদালতে কিন্তু দাঁড়ায় আছে মন, কথাটা একটু মনে রেখে। ঢেল খাওয়া ঢেল খাওয়া নাস্তিক দাঁড়ায় আছে, মনে আছে আপনাদের কথা? বাইরে আমার তিন নাম্বারে কি লাভ হবে যদি ফজরের নামাজটা পড়েন? আহা, খালি সুসংবাদ। হাদিসে পাকের ভিতরে আসছে, দুই সময় আল্লাহ আকাশের দরজা খুলে দেন। জবান খুলে বলুন তো কয় সময়? দুই সময়, একটা আসরের নামাজের সময় আর একটা ফজরের নামাজের সময়। ফজরে এমন একটা টাইম, এই দুই দল ফেরেশতা ফজরের নামাজে উপস্থিত হয় মহল্লার মসজিদে। এ মুসলমান বন্ধুরা আমার, নামাজ যখন শেষ হয়ে যায় ফেরেশতা আল্লাহর কাছে চলে যায়। ফেরেশতা জিজ্ঞেস করে, ফেরেশতারা রে কোন জায়গায় গেছিলা? বলে গেছিলাম খোদারপুর জামে মসজিদে। কয়জন মানুষ মসজিদে আইছিল লিস্টিটা দেখাও, আমার আল্লাহ লিস্টি দেখতে চাইবে। আমার মাওলা জিজ্ঞেস করে, তোরা গেছিলি আসরের নামাজের টাইমে আর ফজরের সময় তোরা আসলি, যায় আমার বান্দাদেরকে কোন অবস্থায় পাইছিলি? মাবুদ, আসরের সময় যায় দেখি তোমার বান্দারা মসজিদের জামাতে হাজির হয়ে বসে আছে। কোন অবস্থায় রেখে আসলে? নামাজের কাতারে রাখি আমরা চলে আসলাম। আমার আল্লাহ তখন বলবে, তোমরাই যখন সাক্ষী দিলে, তোমাদের সাক্ষীকে নির্ভর করে এই নামাজই ফজরের নামাজ পড়বে বান্দা বান্দির জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করিয়া দিলাম। ফেরেশতারা সাক্ষী দিলে লোকগুলো ভালো। তিন নাম্বার গেল না, করে গেছে তিন। নাম্বার চার, আহা, আরো বড় ফজিলত, যে ব্যক্তি এশার নামাজ জামাতের সহিত করবে, কোন নামাজ ভালো লাগতেছে না? কোন নামাজ? বাংলাদেশে কাজের ওয়াজ তো বন্ধ হয়ে গেছে, নামাজের ওয়াজ শুনতে মনে চায় না, কষ্ট হয়। একটু কষ্ট করে লাভের কথাটা শুনে যান। যে ব্যক্তি এশার নামাজ পড়ল জামাতিন, জামাতের সাথে, ফাঁকা আন্নামা কার কামা নিসফাল লাইল, সে কোনো অর্ধরাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়লো। আর যে ব্যক্তি ফজর নামাজ জামাতের সহিত পড়লো, মুহাম্মদুর রাসূলুল্লাহ বয়ান ফরমান, সে যেন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজে রাত কাটাইল। এশার নামাজ পড়লে অর্ধেক রাত, আর খালি ফজরের নামাজ জামাতে পড়লে অর্ধেক রাত, দুইটাই কায়দা করে পড়তে পারেন। তাহলে গুটি লাল, সারা রাত যেন আপনি দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ পড়েছেন। বন্ধুরা আমার, অত সহজ না তাহাজ্জুদের নামাজ পড়া। ওই সময় চোখের ঘুম বেশি করে আসে, রাত্রি তখন চারটা বাজে, তামাম দুনিয়ার সব মানুষ যখন ঘুমে, আমার মাওলা প্রথম আসমানে আসিয়া ডাক দেয়, ও আমার ঘুমন্ত বান্দা বান্দি, ও গরিবের দলায়, আমি আল্লাহ প্রথম আসমানে এখন আছি রে বান্দা, তোর টাকার দরকার, আমার কাছে টাকা চা। ও রোগীর দল, অসুস্থ হয়েছে, আমি আল্লাহর কাছে সেবা চাও, আমি তোদের রোগ মুক্তি দিয়ে দিব। ফজর পর্যন্ত আল্লাহ ডাক দেয়, আমার মাওলা আসমান থেকে ডাকে, আমাদের চোখের ঘুম ভাঙে না। উত্তরবঙ্গের সবচাইতে বড় মাদ্রাসা বগুড়া জামিল মাদ্রাসা। চার নাম্বার পাঁচ, বাশিরিল মাশাইনা ফি যুলামে ফি যুলামি ইলাল মাসাজিদি বিন নূরিত তাম্মি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের মাঠ যখন শুরু হয়ে যাবে, লাইট থাকবে না, ফুলসিরাতের কাছে অন্ধকার থাকবে। পঞ্চম নম্বর যে পুরস্কারটা আল্লাহ পাক আপনাকে দান করবেন। আপনার কোনো লাইট লাগবে না, আপনার আগে আগে একটা পরিপূর্ণ নূর চলতে থাকবে। ফজরের নামাজ যারা আলো অন্ধকারে মসজিদে যায়, কিয়ামতের ময়দানে লাইট লাগবে না। এই লাইট দান করবেন কে? এটা আবু দাউদ শরীফের হাদিস। নাম্বার ছয়, আমরা সব মানুষ আবার আল্লাহকে দেখতে চাই কি চাই না? দুনিয়া আল্লাহ দেখা সম্ভব না। প্রত্যেক দিন নিয়মিত যারা ফজরের নামাজ জামাতের সহিত পড়বে, কিয়ামতের ময়দানে বেহেশতের বাড়িতে গিয়া তারা আমার আল্লাহকে নিজের চোখে দেখতে পাবে। পূর্ণিমার চাঁদ দেখতে যেমন কোনো অসুবিধা হয় না, আল্লাহর চেহারা দেখতে আপনার আমার কোনো অসুবিধা হবে না। হরগর মান জিতনে নিয়ামত হয় তো সবসে বেহতর নিয়ামত দীদার তো জান্নাত দোজখ সে যা রব ক্যা করো, আরজু है मैं तुझे देखा करो। একটু জিকির আল্লাহ আল্লাহ। আমার আল্লাহ বলেন আল্লাহ, নবীজি বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ। খোদার কসম, খোদার কসম, খোদার কসম। কয়বার বলছেন নবী? এ কথা কন না কেন? নবী তিনবার বলছেন আল্লাহর কসম করে আমি নবী বলছি, যারা ঠান্ডার মধ্যে গরমের মধ্যে কোন সেদিন ফজরের নামাজ বাদ দেয় না, ফজরের নামাজ মসজিদে গিয়ে জামাতের সহিত পড়ে, আমার নবী কসম খাইয়া বলেন জাহান্নামে কোনোদিন সে প্রবেশ করবে না। এর চাইতে আর কি পুরস্কার চাই ভাই? জাহান্নামের আগুন থেকে তোমরা বাঁচতে চাই, চাই কি চাই না? নাম্বার আট, নবীজি একদিন দোয়া করতেছে, আল্লাহ যারা ফজরের নামাজ পড়বে ওদের বাড়িতে বরকত দাও, ওদের ঘরে বরকত দাও, ওদের সংসারে বরকত দাও, ওদের ব্যবসায় বরকত দাও। নবী বলে গেলেন, বাবা রে আমি দোয়া করে গেলাম, প্রত্যেক দিন যারা ফজরের নামাজ জামাতের সহিত পড়িয়া দুনিয়ার কাজ কামে লিপ্ত হইয়া যাবে, আল্লাহ এত বরকত দিবে, ফজর যারা পড়ে নাই ওদের সংসারে অত বরকত হবে না। বরকত আমরা চাই কি চাই না? কয় নাম্বার গেল? আট নাম্বার গেল। নয় নাম্বারটা কি? নয় নাম্বার হচ্ছে ফজরের দুই রাকাত সুন্নতের ফজিলত। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকার থেকে একটা হাদিস আসছে, ও উম্মতের বেটা বেটি, তুমি এক জায়গায় ফজরের সুন্নত নামাজ আরম্ভ করেছো, ঠিক এই সময় যদি শত্রুপক্ষ তোমাকে মারার জন্য ঘোড়া নিয়ে আসতে থাকে, তুমি তবু ফজরের সুন্নত নামাজ ছাড়িও না, হালকা সূরা দিয়া পড়ো। ফজরের দুই রাকাত সুন্নত ছোট ছোট সূরা দিয়া পড়বেন। আল্লাহর পয়গম্বর প্রথম রাকাতে পড়তেন সূরা কাফিরুন, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ। আল্লাহর পয়গম্বর অধিকাংশ দিন ছোট ছোট সূরা দিয়া নামাজ পড়তেন, এত হালকা করে ফজরের নামাজের সুন্নতটা পড়তেন। মুহাম্মদ রাসূলুল্লাহ বয়ান ফরমান, এই ফজরের দুই রাকাত সুন্নতের দাম কত তোমরা জানো নাকি? তামাম পৃথিবী ভূমণ্ডল, সোনার খনি আছে, রূপার খনি আছে, পেট্রোলের খনি আছে, তেলের খনি আছে, পাহাড় পর্বত আছে, টাকা পয়সা ধন দৌলত আছে, তামাম দুনিয়ার সমস্ত সম্পদ যদি এক পাল্লায় রাখো, ফজরের দুই রাকাত সুন্নতের দাম তার চাইতে বেশি হইয়া যাবে। যত কষ্টই হোক ফজরের নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। ওই দুই রাকাত সুন্নত খুব গুরুত্বের সাথে পড়বো। কয়টা গেছে? নাম্বার দশ, আল্লাহর পয়গম্বর বলেন, যারা রেগুলার ফজরের নামাজ পড়বে ওদের অন্তরের মধ্যে সারাদিন যে প্রফুল্লতা বিরাজ করবে, বেনামাজের অন্তরে অত প্রফুল্লতা বিরাজ করবে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ বয়ান ফরমান, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ে ঘাটে মাঠে ঘাটে ঘাটে দোকানে কাজ কারবারে রওনা দিয়ে চলে যায়, আল্লাহর পয়গম্বর বলেন তার কান্দের মধ্যে থাকবে ইমানের ঝান্ডা। আর যে ফজরের নামাজ না পড়ে আটটার সময় ঘুমের থেকে উঠে যাওয়ার মন মরা থাকে সব সময়, ওই কান্দের মধ্যে থাকে শয়তানের ঝান্ডা। কটা গেছে? দশটা হলো হাদিস থেকে প্রমাণিত, আর একটা ডাক্তাররা বলে হাদিসে আছে ইশারা, এটা হাদিস না। ডাক্তাররা কি বলে?
ডাক্তাররা বলে, ও দুনিয়ার মানুষ, সবে সাদেকের সময় তোমরা যদি ঘুম থেকে উঠে মসজিদে যাও, নামাজ পড়ো,
ওই সময় যদি একটু গায়ে ঠান্ডা বাতাস লাগাই।